সোনারপুরের সেই ত্রাস জামাল অবশেষে গ্রেফতার। সে বিগ ওয়ালে দেখাবো, বিগ ওয়ালে সকালের বিগ ব্রেকিং, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপনাদেরকে দেখাবো। অবশেষে গ্রেফতার সোনারপুরের ত্রাস জামাল, জামাল ভাই, কোট আনকোট জামাল ভাই, যার আলাদা একটা সেখানে রীতিমতো একটা গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযানে ধৃত এই জামালউদ্দিন সর্দার এবং আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে জামালকে। সোনারপুরের ত্রাস জামাল এবং প্যারালাল একটা গভর্নমেন্ট তৈরি করে ফেলেছিল এই জামাল ভাই। পুলিশের কাছে না গিয়ে তার কাছে যেতেন সাধারণ মানুষ এবং তিনি সব রকমের দাওয়াই দিতেন। তার বিরুদ্ধে নানান রকম অভিযোগ রয়েছে।
ঘটনা সম্পূর্ণ মিথ্যা। যিনি অভিযোগ করেছেন তার নিজের পুত্র, তারা এখানেও ছিল। এটা ফাঁসানোর চক্রান্ত, এটা সম্পূর্ণ ফাঁসানোর চক্রান্ত।
এবং মারধর করা হয়েছে।
তাহলে যদি সেরাম হয় নিশ্চয়ই তার কাছে ফোন ছিল এবং সে একটা ভিডিও করে পোস্ট করুক।
আপনার বাড়িতে যে এই শিকল টিকলগুলো রেখেছেন, এগুলো কিসের জন্য রেখেছেন?
কিসের?
এই যেখানে যে শিকলগুলো রয়েছে।
না, এ তো ইয়ে গরু আছে, আমার ঘোড়া আছে, ঘোড়া বদমাইশ বলে ওই শিকল দিয়ে বাঁধা টাধা হয়।
শুক্রবার রাতে কলকাতার লেদার কমপ্লেক্স এবং নরেন্দ্রপুর থানার সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার করা হয় এই জামাল উদ্দিন, এই জামালকে, যার প্রাসাদোপম বাড়ি রয়েছে এবং সালিশির নামে রীতিমতো অত্যাচার চালাতো এলাকায়, এমনটাই অভিযোগ রয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে এই জামাল উদ্দিনকে। এই মুহূর্তে সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সরাসরি। সত্যজিৎ, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, যতটুকু জানা যাচ্ছে ঠিক গতকাল রাতেই গোপন সূত্রে খবর পেয়ে তুমি যেমনটি বলছিলে যে চন্দনেশ্বর এবং সোনারপুর থানার বর্ডার এরিয়া থেকে এই জামাল সর্দারকে গ্রেপ্তার করেছে সোনারপুর থানার পুলিশ আধিকারিকরা। আজকের তাকে বারুইপুর আদালতে তোলা হবে এবং তারপরেই নিজেদের হেফাজত নিয়ে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা হবে। যদিও বলে রাখি যে দুটি মহিলা ইতিমধ্যেই তারা অভিযোগ দায়ের করেছিল এবং তার পরে পরেই আমরা যে এলাকা সূত্রে অর্থাৎ প্রতাপনগর এলাকা সূত্রে খবর পাচ্ছি যে ওখান থেকে আরও বেশ কিছু সাধারণ মানুষ কারোর জমি হাতিয়ে নেওয়া, কারোর বিচারের নামে মারধর করা, এমন কয়েকটি বিষয়ে তারা কিন্তু সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছে। ফলে সব অভিযোগগুলোকে খতিয়ে দেখেই কিন্তু ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে বলে তেমনটি পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। গতকাল রাতে ফোনের ফোনের ট্যাগ করা ছিল, সেই ট্যাগের ধরে
সত্যজিৎ, জামালকে ট্র্যাক করলো কিভাবে পুলিশ? কোথায় ছিল এই জামাল?
দেখো, যেটুকু জানা যাচ্ছে যে একেবারে সোনারপুরের পাশেই ক্যানিং থানা একদিকে শুরু হয়, অন্যদিকে চন্দনেশ্বর থানা শুরু হয়। ফলে ক্যানিংয়ের দিক থেকে নদী এলাকার দিকে গা ঢাকা দিয়ে ছিল বলে কিন্তু পুলিশের প্রাথমিক অনুমান। তাকে ধরা হয়েছে তার নিকটস্থ কয়েকজন আত্মীয়ের ফোন ট্যাগ করে এবং কয়েকজন আইন কারবারির ফোন ট্যাগ করে তাকে ধরা হয়েছে বলেই জানা যাচ্ছে।
হুম
কেন আইন কারবারিদের ট্যাগ করা হয়েছে? কারণ পূর্বের যা রেকর্ড বলছে, এই জামাল যতবারই নানা ঘটনায় তার নাম উঠে এসেছিল, সেক্ষেত্রে আইনের যারা কারবারি অর্থাৎ আইনজীবীদের সহযোগিতায় সে সরাসরি কোর্ট থেকে গিয়েই অগ্রিম জামিন নিয়েছিল। এক্ষেত্রে যাতে জামাল কোনো রকমভাবে জামিন না নিতে পারে, সেক্ষেত্রে বারুইপুর আদালতের বেশ কয়েকজন আইন কারবারির ফোন রেকর্ড।
বেশ, সত্যই বুঝতে পারলাম বুঝতে পারলাম আপাতত তোমাকে ধন্যবাদ, নজর থাক, তোমার সাথে আবারও কথা হবে। পুলিশের কি বক্তব্য শোনাবো আপনাদের।
জামালটা তো অ্যারেস্ট হলো আজকে, ঠিক আছে। আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা অ্যারেস্ট করলাম আর কি। তারপরে এবার তদন্ত হবে, ওকে জেসি মানে পিসিতে নিয়ে এসে দেখি সব বেরোবে।